হা ভাইয়া, এটা নিশান মার্সিডিজ, এটা সম্ভব ভাই, মার্সিডিজের থেকে কোনো অংশে কম না।
ফারাজ ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভালো, কেমন আছেন বাবু ভাই?
আলহামদুলিল্লাহ। আপনার শোরুমের অ্যাড্রেস?
মোহাম্মদপুর শহীদ বুদ্ধিজীবী স্মৃতিসৌধের দুই নম্বর গেটের বিপরীতে আদিবা কার সেন্টার।
আজকে কি সারা চমক নিয়ে আসলেন,
নিশান মার্সিডিজ,
এটা কিভাবে সম্ভব?
এটা সম্ভব ভাই, মার্সিডিজের থেকে কোনো অংশে কম না। ভিডিওটা স্কিপ না করে করে শেষ পর্যন্ত দেখুন। দুই হাজার চারের নিশান ব্লুবার্ড সিলফি, পনেরোশো সিসি ভেরিয়েন্টের গাড়ি, দুই হাজার নয়ে রেজিস্ট্রেশন করা হয়েছে মিরপুর বিআরটিএ থেকে। সম্পূর্ণ ডকুমেন্টসগুলো আপডেট অবস্থায় আছে, ফার্স্ট পার্টি স্মার্ট কার্ড সহকারে, সম্পূর্ণ তেলের গাড়ি।
আচ্ছা ভাইয়া, প্রাইসটাও কি মার্সিডিজ হবে?
না, প্রাইস মার্সিডিজ হবে না, প্রাইস প্রোবক্সের থেকেও কমে।
ওকে,
দেখেন সামনে হেডলাইটগুলো কিন্তু একেবারে স্টক, চমৎকার ফ্রেশ অবস্থা আছে, প্রজেকশন হেডলাইট, সামনে অরিজিনাল গ্রিল কিন্তু পাবেন। মানে এই গাড়ির সাথে এক্সট্রা কিন্তু কিছু নাই যে ওই আপনার হেডলাইট চেঞ্জ করা, ব্যাকলাইট চেঞ্জ করা, গ্লাস চেঞ্জ করা, এর কোনো হিস্ট্রি নেই, অ্যাক্সিডেন্ট হিস্ট্রি তো দূরের কথা। আলহামদুলিল্লাহ বাম সাইডের হেডলাইটটি কিন্তু চমৎকার ফ্রেশ অবস্থায় আছে। প্রত্যেকটা গ্লাস দেখেন যে নিশানের অরিজিনাল যে স্টিকার সহকারে জেনুইন গ্লাসগুলো কিন্তু পাবেন। চারটা চাকা নতুন, অ্যালয় রিম সহকারে, একেবারে ব্র্যান্ড নিউ চারটা চাকা আছে অ্যালয় রিম সহকারে, এবং বডিতে কোথাও কোনো ধরনের কোনো স্ক্র্যাচ বা হিটিং ইস্যু কিন্তু নেই, ফুললি ফ্রেশ অবস্থায় পেয়ে যাবেন। ভিতরটা দেখেন ভাই, ফুল উডেন কিন্তু, বিস্কিট কালার ইন্টেরিয়র। ভিতরে দেখেন যে অ্যান্ড্রয়েড প্লেয়ার, দুইটা মনিটর কিন্তু, এই অ্যান্ড্রয়েড প্লেয়ার আছে নিচে, উপরে আছে কিন্তু, আর ক্যামেরা আছে কিন্তু তিনটা। এই গাড়িতে তিনটা ক্যামেরা ইনস্টল করা আছে, নতুন লেদার সিট কভার, ফুললি কিন্তু উডেন ডেকোরেশন রয়েছে গাড়িটি। পিছনের সাইড দেখেন, পিছনের সাইডের যে পার্টিশন, ডোর পার্টিশনগুলো কিন্তু একদম স্টক অরিজিনাল অবস্থায় দেখেন, ফুললি কিন্তু উডেন ডেকোরেশন করা, হ্যান্ডরেস্ট সহকারে কিন্তু পাবেন। খুবই লাক্সারিয়াস একটি গাড়ি, মাশাআল্লাহ কিন্তু চমৎকার ফ্রেশ অবস্থা আমাদের কাছে পাবেন।
জি জি
চারটা চাকা নতুন ভাই, আর প্রত্যেকটা গ্লাসে কিন্তু নিশানের যে অরিজিনাল স্টিকার সহকারে কিন্তু পাবেন, গ্রেটিং স্টিকার রয়েছে। পিছনের শেপটা দেখেন যে নাম্বার প্লেট দেখেন বাবু, একটু কাছে আসেন, নাম্বার প্লেটটা দেখেন যে কোথাও কোনো দাগ বা স্ক্র্যাচ কিন্তু নাই।
জি
এটা কিন্তু নতুন না কিন্তু ভাই, পুরাতন নাম্বার প্লেট। এই সাইডগুলো দেখলে কিন্তু আপনি বুঝবেন, অনেক অনেক সময় নতুন নাম্বার প্লেটও লাগানো যায়, কিন্তু লাগাইলে কিন্তু দেখলে বোঝা যাইতো যে নতুন। তো পিছনে ব্যাকলাইটগুলো আলহামদুলিল্লাহ চমৎকার ফ্রেশ অবস্থায় আছে। নিশান ব্লুবার্ড সিলফি, ব্যাক ক্যামেরার ব্যবহার করা হয়েছে, ভিতরে কিন্তু ব্যাক ক্যামেরা আছে। তাছাড়া কিন্তু সামনের ভিউটাও কিন্তু আপনি ব্যাক ক্যামেরার ফ্রন্ট ক্যামেরার মাধ্যমে কিন্তু দেখতে পারবেন।
জি
তো আসেন ভিতরের অংশটা একটু দেখাই। সাইডের পার্টিশন দেখেন যে অ্যাক্সিডেন্টাল হিস্ট্রির গাড়ি, এই যে সাইডের যে ক্রোজগুলো আছে এটা কিন্তু একুরেট কিন্তু থাকবে না ভাই।
জি,
দেখেন ক্রোজ দেখেন একেবারে অরিজিনাল অবস্থায় কিন্তু আছে। আর সম্পূর্ণ তেলের গাড়ি কিন্তু বাবু ভাই, সম্পূর্ণ তেলের গাড়ি, একেবারে রেডি টু ড্রাইভ,
আচ্ছা, এগুলো অকটেনই সবচেয়ে বেস্ট।
হ্যাঁ অকটেনি বেস্ট, কমপ্লিটলি একেবারে রেডি অবস্থায় আপনারা আমাদের কাছে পাবেন। দেখেন যে ডান সাইডের বডিতেও কিন্তু আলহামদুলিল্লাহ কোথাও কোনো ধরনের কোনো স্ক্র্যাচ কিন্তু নেই। চারটা চাকা নতুন আছে, অ্যালয় রিম সহকারে। ডোরের পার্টিশন দেখেন, এগুলো প্রত্যেকটা কিন্তু ডোরের পার্টিশনই অরিজিনাল অবস্থায়। আর দেখেন এই যে সুইপ লেদার যতটুকু দেওয়া আছে, রাফ ইউজ করলে কিন্তু ভিতরে স্ক্র্যাচ থাকতো বা দাগ থাকতো। ফুল উডেনটা দেখেন যে কতটা ফ্রেশ অবস্থায় আছে। আর লেগ স্পেস কিন্তু অনেক ভালো ভাই।
ভিতরে দেখেন আলহামদুলিল্লাহ কিন্তু খুবই ফ্রেশ অবস্থায় আছে। আর ভিতরে কিন্তু ভাই ওই যে মার্সিডিজ বললাম যে ভিতরে কিন্তু একটা প্রিমিয়ামনেসের যে একটা ব্যাপার আছে সেটা কিন্তু পাওয়া যায়, ফিল পাওয়া যায়। সিলিংয়ের কন্ডিশন দেখেন যে মাশাআল্লাহ কিন্তু খুবই অসাধারণ ফ্রেশ অবস্থা আছে। Android player, auto transmission, full loaded একটি গাড়ি। একটু স্টার্ট করে দেখাই।
একদম টোকা টোকা স্টার্ট, স্মুথ।
ইঞ্জিনের সাউন্ড কি স্মুথ, ঠিক আছে না?
ওকে
দেন ডাবল মনিটর কিন্তু, একটা অ্যান্ড্রয়েড প্লেয়ার, এ কিন্তু ফ্রন্ট ভিউটা কিন্তু আপনি পাচ্ছেন, সামনে প্লাস পিছনে কিন্তু এই নর্মাল পার্কিং অবস্থায় কিন্তু পাবেন।
ওকে
মানে আপনি চালাইলে কিন্তু ফুল ভিউটা কিন্তু আপনার সামনে কিন্তু আসতেছে। তো চলুন এবার ইঞ্জিনের কন্ডিশনটা একটু দেখাই আপনাদেরকে। বাবু ভাই ভিতরে দেখেন, এগুলো কিন্তু অরিজিনাল অবস্থা আছে, এই জাপানিজ স্টিকার সহকারে। অনেকের মনে হয় যে কালার টালার অ্যাক্সিডেন্ট হিস্ট্রি হিস্ট্রি থাকতে পারে, এইগুলো অরিজিনাল ভাই। আসার পরে যদি মনে হয় এইসব জায়গায় অ্যাক্সিডেন্ট আছে বা কালার হিস্ট্রি হয়েছে, ভাই টাকা পাঁচ লাখ কম দিয়ে, এই দেখেন নিশান লেখা আছে জাপানিজ স্টিকার সহকারে। আর গাড়ির সাথে কিন্তু স্ট্রোক পনেরোশো সিসির যে অরিজিনাল যে ইঞ্জিন, এটা অনেকের কনফিউশন থাকে যে ভাই এটা তো তেরোশো সিসিও অনেক গাড়ি হয়, এটা কিন্তু স্ট্রোক পনেরোশো সিসি, কিন্তু আপনার কাগজের সাথে মিলিয়ে নেবেন।
জি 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 জি।
দেখেন চেসিস নাম্বারটা দেখেন যে একদম কিন্তু ফ্রেশ অবস্থা আছে, মানে ঘষা মাজা কিন্তু নাই। ভিতরের পার্টিশনগুলো দেখেন যে মাশাআল্লাহ কিন্তু একদম ফ্রেশ অবস্থা পাবেন। এসি ইঞ্জিন গিয়ারের পারফরমেন্স ভাই দুর্দান্ত, মানে বলে না যে সড়ক পথে বিমানের ছোঁয়া। দুই হাজার দশের প্রিমিও যারা চালান অবশ্যই তারা হয়তো বা ব্যক্তিগতভাবে ব্যবহার করার জন্য এই গাড়ি পছন্দ নাও করতে পারে, তবে আপনি দুই হাজার দশের প্রিমিও চালাবার পরে এই গাড়ি চালাবেন, পছন্দ যদি না হয় দেন আমার দশ কথা শুনেই যান যে ভাই পছন্দ হয় নাই। এত বেস্ট পারফরমেন্স আপনার প্র্যাকটিক্যালি ড্রাইভ করলে বুঝবেন। দুই একটা গাড়ি ড্রাইভ করবেন এই মডেলের, বা দশের নিশানের যদি ব্লুবার্ড সিলফিও যদি চালান, আমার গাড়ি ড্রাইভ করবেন, ইনশাল্লাহ ওর থেকে বেটার ফিল পাবেন। দুই হাজার চারের মডেল, দুই হাজার নয়ের রেজিস্ট্রেশন, পনেরোশো সিসি ভেরিয়েন্টের এই গাড়িটির দাম আমরা চাচ্ছি আট লক্ষ নব্বই হাজার টাকা। আসলে আলোচনা সাপেক্ষে কিছু কমানো যাবে, ফোনে দামাদামি করা যাবে না। আর আমাদের সাথে কন্ট্যাক্ট করতে zero one seven triple one five four nine six seven এই নাম্বারে যোগাযোগ করুন। তো সময় দিয়ে আমাদের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।